আজকে আমরা জানবো হ্যাঁ আদা সম্পর্কে। আদা একটা বিরুৎ জাতীয় উদ্ভিদ, এর গ্রন্থিকন্দ দেখা যায়। আজকে আমরা হ্যাঁ আদার ব্যবহার ও তার ঔষধি গুণ সম্বন্ধে জানব। আদা রান্নার কাজে ব্যবহার হয়। আদা থেকে সস তৈরি হয়। খিদে না হওয়াতে পেটের অসুখে ব্যবহৃত হয়। অম্বল ও গ্যাসের ক্ষেত্রে আদা ব্যবহার করা হয়। আর সর্দি ও জ্বর হলে আদা ব্যবহার করা হয়। অরুচি দূর করতে ও খিদা বাড়াতে আদার রস খুব উপকারী। পুরনো আমাশয় দূর করতে আদার রস ব্যবহার করা হয়। কাটা স্থানে আদাকে থেতো করে লাগালে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। শ্বাসনালীর সংক্রমণে ও হাঁপানি রোগের ক্ষেত্রে আদা খুব উপকারী হয়। টাটকা আদার রস পোড়া সারাতে সাহায্য করে।